আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চুরি নিয়ে। কিভাবে অপরাধ করলে সেটি চুরি বলে গণ্য হবে, কিভাবে অপরাধ করলে সেটা চুরি বলে গণ্য হবে না, এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সাধারণত আমাদের দণ্ডবিধি আইনের 378 ধারা এই চুরিকে সংজ্ঞা দিয়ে বলেছে চুরির উপাদান 5টি। সাধারণত এখানে 5টি উপাদানের ভিতরে বলেছে যে চুরি যদি হতে হয় তাহলে অবশ্যই আপনার কিন্তু অস্থাবর সম্পত্তি হতে হবে। স্থাবর সম্পত্তি কিন্তু আপনি চুরি করতে পারবেন না। স্থাবর সম্পত্তি কিন্তু যেমন জমি, মানে হচ্ছে যেই প্রপার্টিটা স্থানান্তর ঘটানো যায় না, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায় না, সেটা কিন্তু চুরি করা সম্ভব নয়। আর যে প্রপার্টি স্থানান্তর ঘটানো যায়, অর্থাৎ এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, সেটা কিন্তু চুরি হবে। তো সেক্ষেত্রে এখানে 5টি উপাদানের ভিতরে রয়েছে কারো পজেশন হতে, অর্থাৎ কারো দখল হতে তার সম্মতি ছাড়া অসৎ উদ্দেশ্য নিয়ে অস্থাবর সম্পত্তি যদি স্থানান্তর ঘটায় তাহলে এটা চুরি বলে গণ্য হবে। সাধারণত আমরা কিন্তু সাধারণ সেন্সে যেটা জানি যে চুরির ধারা শুধু মনে হয় 379 ধারা না, চুরির কিন্তু বেশ কয়েকটি ধারা রয়েছে। অর্থাৎ চুরি কিন্তু একভাবে হয় না, বিভিন্নভাবে হতে পারে, সেটা আইন এখানে উল্লেখ করেছে। চুরির শাস্তি সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছে যে 379 থেকে সাধারণত 382 ধারা পর্যন্ত দণ্ডবিধিতে চুরি সম্পর্কে আলোচনা করেছে, অথবা এখানে আরো বলেছে যে 413 ধারায় কিন্তু চুরি হবে। এরকম বিভিন্ন ধারা এখানে নিয়ে আলোচনা করেছে। তো সাধারণত 379 ধারায় কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যেটা চুরির একটা শাস্তির কথা বলা হয়েছে। কেউ যদি খোলা স্থান থেকে চুরি করে অথবা কারো শরীর থেকে যদি কেউ কোনো কিছু চুরি করে তাহলে 379 ধারা অ্যাপ্লাই হবে, অর্থাৎ এই 379 ধারায় আপনি মামলা করতে পারবেন। যেমন আপনার শরীর থেকে একটা চেইন অথবা আপনার শরীর থেকে একটা আংটি অথবা মূল্যবান প্রপার্টি পকেট থেকে টাকা নিয়ে গেছে, এটা কিন্তু 379 ধারায় এই বিষয়ে মামলা হবে। মামলা হলে এই 379 ধারায় সর্বোচ্চ শাস্তি 3 বছর বলা হয়েছে, অথবা অর্থদণ্ড করতে পারে অথবা উভয়দণ্ড করতে পারে। বাসগৃহে চুরির কথা বলা হয়েছে আমাদের দণ্ডবিধিতে 380 ধারায় বলেছে বাসগৃহে চুরি, অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন আপনার শোয়ার কক্ষ থেকে চুরি করেছে, ঘরের ভেতর থেকে চুরি করেছে, তাহলে কিন্তু 380 ধারায় মামলা হবে। এই মামলা যদি হয়ে যায় এটা কিন্তু জামিন অযোগ্য ধারা, এখানে কিন্তু সহজে বিচারক জামিন দেয় না। এখানে আসামি কিন্তু অধিকার বলে এখানে জামিন ক্লেম করতে পারে না, বিচারক চাইলে জামিন দিতে পারে। এটা কিন্তু জামিন অযোগ্য ধারা। এটা কিন্তু এই মামলা যখন হবে পুলিশ কিন্তু বিনা পরোয়ানায়, বিনা ওয়ারেন্টে কিন্তু গ্রেপ্তার করতে পারবে আসামিকে। এই 380 ধারা যদি প্রমাণ হয় আদালতের দ্বারা তাহলে আপনার সর্বোচ্চ 7 বছর সশ্রম কারাদণ্ড হতে পারে এবং অর্থদণ্ড হতে পারে বা উভয়দণ্ড কিন্তু হতে পারে। সে 381 ধারায় বলেছে যে ক্লার্ক, চাকর বা আপনার কাজের লোক কর্তৃক যদি আপনার গৃহে চুরি হয়ে থাকে তাহলে কিন্তু ৩৮১ ধারায় আপনি মামলা করতে পারবেন। এটাও কিন্তু জামিন অযোগ্য ধারা এবং সেই সাথে কিন্তু আমলযোগ্য ধারা। এই ধারায় যখন মামলা হবে তখন কিন্তু পুলিশ ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারবে, আসামি চালান করে দিতে পারবে। ৩৮১ ধারায় যখন মামলা হবে তখন কিন্তু আসামি অধিকার বলে এখানে কিন্তু জামিন দাবি করতে পারবে না। আদালতের এটা ডিসক্রিশনারি পাওয়ার, উনি চাইলে জামিন দিতে পারে, না দিলে কিছুই করার থাকবে না। আর এই ৩৮০ ধারার চুরিটা হচ্ছে এরকম চুরি, আপনার একজন বিশ্বস্ত কর্মচারী দোকানে কাজ করতেছে, অথবা আপনার একজন চাকর, আপনি কাজের লোক রেখেছেন বাসায়, সে হঠাৎ করে সুযোগ পেয়ে আপনার টাকা পয়সা সোনা দানা নিয়ে পালিয়ে গেল, অর্থাৎ এটা কিন্তু চুরি হয়ে গেল। এরকম যখন চুরি হবে তখন কিন্তু ৩৮১ ধারায় মামলা মোকদ্দমা করা হবে। এটা কিন্তু একটা বড় ধরনের অপরাধ, কারণ এটার শাস্তি হচ্ছে ৭ বছর পর্যন্ত কারাদণ্ড এবং এটার সাথে কিন্তু জরিমানা করতে পারবে। এরপরে আসেন ৩৮২ ধারায় বলা হয়েছে ভয়ভীতি প্রদর্শন করে যদি কেউ চুরি করে, আঘাতের ভয় দেখিয়ে যদি কেউ চুরি করে তাহলে ৩৮২ ধারায় কিন্তু মামলা মোকদ্দমা হয়। এটা কিন্তু জামিন অযোগ্য ধারা এবং এই ধারায় মামলা হলে কিন্তু পুলিশ সাথে সাথে ওয়ারেন্ট ছাড়াই আসামিকে গ্রেফতার করতে পারবে। এটার সাথে এখানে বলে রাখি, এটার সর্বোচ্চ শাস্তি, এই অপরাধ যদি প্রমাণ হয় ৩৮২ ধারার, এখানে কিন্তু সর্বোচ্চ শাস্তি ১০ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডও কিন্তু হতে পারে। এই যখন ৩৮২ ধারার মামলা হবে এটা কিন্তু দায়রা আদালত বিচার করবেন, এটা কিন্তু কোনো ম্যাজিস্ট্রেট আদালতে বিচার করতে পারবেন না। এটা বুঝতেই পারছেন যে কতটুকু গুরুতর অপরাধ ৩৮২ ধারায়। ৪১৩ ধারায় বলা হয়েছে যে চোরাই মাল সেটা যদি ক্রয় বিক্রয় করেন তাহলে ৪১৩ ধারায় কিন্তু মামলা হয়ে যাবে আপনাদের বিরুদ্ধে। এখানে কিন্তু সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত সশ্রম বিনাশ্রম কারাদণ্ড রয়েছে এবং এটা কিন্তু জামিন অযোগ্য ধারা, এখানে কিন্তু পুলিশ চাইলে ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করতে পারবে। এটাও কিন্তু দায়রা আদালত বিচার করবে। সাধারণত ১০ বছরের সাজা তো এর জন্য হচ্ছে দায়রা আদালতে বিচারযোগ্য হবে। এরকম বিভিন্ন ধরনের কিন্তু চুরি হয়ে থাকে। সাধারণত দেখা যায় আপনি ৩৭৯ ধারায় আমাদের দেশে বেশিরভাগ মামলাগুলি হয়ে থাকে। এটা কিন্তু অনেক হচ্ছে পুলিশ অফিসাররাও না বুঝে বসিয়ে থাকে, যারা আইনের এক্সাক্ট ব্যাখ্যা না জানে তারা কিন্তু নর্মাল ভাবে কোনো একটা কিছু চুরি হলেই ৩৭৯ দিয়ে থাকে। এখানে কিন্তু একাধিক ধারা হতে পারে, চুরির ধারা কিন্তু একটা না, আজকে জেনে যান চুরির ধারা কিন্তু অনেকগুলি, ৩৭৯, ৩৮০, ৩৮১, ৩৮২ এবং এখানে কিন্তু ৪১৩ ধারাও এড হতে পারে। বিভিন্ন ধারায় কিন্তু চুরির মামলা হতে পারে। চুরি হচ্ছে বিভিন্ন টাইপের হতে পারে, বাসগৃহে হতে পারে, বাসগৃহের বাহিরে চুরি হতে পারে, একটা ক্লার্ক কর্তৃক চুরি হতে পারে, আপনার কর্মচারী কর্তৃক চুরি হতে পারে, আপনার চাকর কর্তৃক চুরি হতে পারে, তাবু বা জাহাজে চুরি হতে পারে। যেমন ৩৮০ ধারায় বাসগৃহে চুরি, অর্থাৎ তাবু বা জাহাজেও যদি চুরি হয় তাহলেও কিন্তু আপনি ৩৮০ ধারা অ্যাপ্লাই করে চুরির মামলা করতে পারবেন।